সারাদিন তো গেল ওইগুলো পরিষ্কার করতে করতে। এর মধ্যে আমার হাজব্যান্ড এখন হলো বিকেল, তো বিকেলে কিছু বাজার নিয়ে আসছে। এখানে লেবু শেষ হয়েছিল, লেবু, কাঁচামরিচ, তারপরে মিষ্টি কুমড়া, তো ওগুলা নিয়ে আসছে। তারপরে তরমুজ নিয়ে আসছে, একটা লাউ নিয়ে আসছে রাতে রান্না করার জন্য। এখানে কিছু মিষ্টি নিয়ে আসছে। ও মিষ্টি কিন্তু আমার বাবাটাই মাঝে মধ্যে খেতে খুবই পছন্দ করে, ওই জন্য ওর জন্য মিষ্টিও নিয়ে আসছে। আর আমি আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে, মানে গাদ, যারা মিষ্টি বানায় তাদের কাছে কিন্তু এই গাদের টানাটা পাওয়া যায়। তো ওটাও মানে সামনে পেয়েছে, তো বলছে যে অনেক দিন হলো মানে এটা দেখতেই পাই না, তো পেলাম, ওই জন্য নিয়ে আসলাম। এই গাদের টানাটা কিন্তু খেতে ভালোই লাগে, আসলে অনেকটাই মিষ্টি, আর অত মিষ্টি তো বেশি করে খাওয়া যায় না, তারপরেও একটু একটু খেতে কিন্তু ভালোই লাগে। একটু টেস্ট করছিলাম, অনেক বছর হলো এই গাদের টানাটা খাওয়াই হয় না, তো আমার বাবাটাই মিষ্টি খাচ্ছে। আর এটা হলো সন্ধ্যার পরে, এখন হয়তো বা সাড়ে ছয়টা বাজে। তো এখন ভাবলাম রান্না করি। এখানে লাউ আর টাকি মাছ, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, ওই জন্য এখন টাকি মাছ কেটে নিই আর লাউও কেটে নিলাম। তো কাঁচামরিচ, পেঁয়াজ সহ সব কিছুই মানে কেটে নিয়েছি, এখন রান্না করব। এখন এটা আমি চুলার পাশে নিয়ে যাই। তো এখন এই মাছের উপরে কিছু মশলা দিয়ে দেবো। এদিক থেকে কিন্তু কড়াইটাও মানে চুলা অন করে দিলাম, কড়াইটা গরম হতে থাক। আর আমি এই মাছের মধ্যে দিয়ে দিব কিছু মশলা, যেরকম রেগুলার মশলাপাতি দিয়ে রান্না করা হয়। আর এমনিতেও কিন্তু লাউয়ের মধ্যে মশলাপাতিটা একটু কম দিলেই ভালো লাগে। এখানে কাঁচামরিচ তো প্রথমেই দিয়েছি, এখন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মানে ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়া দেওয়ার পরে মনে হলো আরও একটু মরিচ দেই, একদমই কম হয়ে গিয়েছে, ওই জন্য পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। তো এখন ওদিক থেকে কড়াইটাও তো এর মধ্যে গরম হয়ে গিয়েছে, এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, আর তেলের পরে তো জিরে দিয়ে দিব। স্টেপ বাই স্টেপ একটার পরে একটা দিয়ে দিয়ে তারপরে চড়িয়ে দেব। মানে আগে জিরা, তারপরে পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে তখন দিয়ে দিব মাছগুলা মশলা দিয়ে রাখা। তো মশলা দিয়ে রাখা মাছগুলা দেওয়ার পরে কিন্তু আমি মাছগুলা আর তুলবো না, ওটা একটা বলক চলে আসলেই ওরই মধ্যেই কিন্তু আমি এই লাউটাও দিয়ে দিব। তো ওইভাবেই রান্না করে নিব।
এরই মধ্যে একটাই রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়তে খুবই ভালো লাগে। তো নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন হয়ে পরিচয় হওয়ার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এক একজন এক এক জায়গার, তারপরেও কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে কিন্তু একজনের সাথে আরেকজনের মানে পরিচয় হওয়ার সুযোগ আছে। তো যারা ভিডিও বানান তাদের সাথে পরিচয় হয়েও ভালো লাগে, যারা ভিডিও না বানান তাদের সাথেও পরিচয় হয়ে ভালো লাগে। তো আপনারা সবাই পাশে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো যেটুকু আমি পারি আমায় ওটুকু দেখানোর ট্রাই করি, আর যেটুকু আমার ভুল হয়ে থাকে আপনারাও আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। আপনাদের মতামতটা সবসময়ই জানানোর ট্রাই করবেন, মানে আপনারা আমাকে শিখিয়ে দিবেন। তো এই তো এগুলো এরই মধ্যে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। যদি এদিক থেকে কিন্তু লাউ, তার মানে মাছগুলো কষানো হয়ে যাওয়ার পরে লাউ দিয়ে দিলাম। লাউ দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু লাউটা হয়ে গিয়েছে প্রায়, মানে যেটুকু সিদ্ধ হওয়ার পুরোটাই সিদ্ধ হয়েছে। আমি যেহেতু এত বেশি নাড়াচাড়া খুবই কম করি আর ওই জন্য আস্তে আস্তে দেখা যাচ্ছে, তো তারপরেও এভাবেও কিন্তু খাওয়া যেত। আর আমার হাজব্যান্ডের আবার একটু ঝোল না হলে চলবে না, ওই জন্য আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এরই মধ্যে কিন্তু আমি নুনটাও চেক করে নিয়েছি, একদমই পারফেক্ট আছে। আর এখন উপর থেকে একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না মানে আমার ঝোলটা শুকিয়ে যাচ্ছে, যতটুকু প্রয়োজন ওটুকু মানে জাল করে নেওয়ার পরেই বন্ধ করে দিব। এই তো দেখুন আমার কিন্তু লাউয়ের তরকারি একদমই রেডি। এই আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।